Good morning everyone, welcome back to the channel. নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর রান্নাঘর থেকে ব্লগ স্টার্ট করছি, তার কারণ হচ্ছে আজ ব্রেকফাস্ট বানাচ্ছি আর ডিম পাউরুটি। ভাবলাম ওই ফ্রেঞ্চ টোস্ট যেমন হয়, ডিমে চুবিয়ে পাউরুটিগুলো ভাজবো, বাট গোলমাল হয়ে গেছে। এটাতে পেঁয়াজ লঙ্কা দেয় কিনা জানি না, তো পেঁয়াজ লঙ্কাগুলো ডিমের মধ্যে রয়ে গেছিলো, ওইগুলো আবার ওপরে ছড়িয়ে দিলাম। দেখা যাক, ভালোই হবে খেতে। কালকে রাত্রেবেলা মানে লং ড্রাইভ থেকে ফিরতে ফিরতে প্রায় তিনটে বেজে বেজে গেছিলো। তারপরে বরফির ঘুমোনো, আমাদের ঘুমোনো, ঘুমোতে ঘুমোতে মোটামুটি সাড়ে তিনটে, if not more. আর তারপরে প্রিয়াঙ্কা ঘুমোতে পারেনি। প্রিয়াঙ্কার কয়েকদিন ধরে যেটা হচ্ছে সেটা হচ্ছে রাত্রিরে ঘুম হচ্ছে না, তো সেই কারণে কালকে দেখি ও আটটা ফাটটা অবধি জেগেছিলো। আমার ওর ঘুম থেকে ওঠার একটু আগে শুয়েছে। তো আমি একবার আটটায় উঠেছিলাম, তারপরে লাইলা বোজোকে ঘুরিয়ে টুরিয়ে এনে আবার একটু রেস্ট নিয়ে ফাইনালি একটু আগে উঠেছি, চাটা খাওয়া হয়ে গেছে। বরফি উঠে পড়েছে বাই the way. ও তো পুরো গাড়িটাই গাড়িতেই ঘুমিয়েছিল যতক্ষণ আমরা লং ড্রাইভ করেছি। লাস্টের দিকে উঠে পড়েছিল, বাট হ্যাঁ maximum eighty percent of time ও ঘুমিয়েইছে। তো ওর ওর ঘুমে কোনো রকম কিছু হয়নি। এনিওয়েজ চলো, স্যাটারডে, হাতে রয়েছে দুটো দিন। আগামীকাল আবার কলকাতার ফাইনাল, আইপিএল ফাইনাল। অনেক দিন পর একটা প্রচণ্ড আশাবাদী ফাইনাল হতে চলেছে, আশা করছি এইবার মনে হচ্ছে জিতবো আমরা। Let's see. আর এই দুদিনে কি প্ল্যান সত্যি কোনো ক্ল্যারিটি নেই। যতটুকু সময় বাড়িতে থাকবো, যদি থাকি, বা হয়তো পুরোটাই বাড়িতে থাকবো, টুকটাক গোছানো স্টার্ট করে দেবো। যেগুলো নিজেদের জিনিস, যেগুলো দরকারি জিনিস, সেগুলো গুছিয়ে নেবো, কেননা সব কিছু প্যাকার্স অ্যান্ড মুভার্সদের হাতে ছাড়লে অসুবিধা হয়ে যাবে। এই যে আমার অসাধারণ ব্রেকফাস্ট রেডি, ডিম টোস্ট, ফ্রেঞ্চ টোস্ট যাই বলো না কেন, সাথে নিয়ে নিয়েছি কেচাপ। আর বরফি এখানে হাঁটাহাঁটি করছে, এদিকে আয়।
Good morning everyone, good afternoon rather, কারণ এখন অনেক বাজে, মানে অনেকটা লেট। আর ডিজিআইতে বেশিক্ষণের টাইম আমার কাছে নেই, because কিছুক্ষণের মধ্যে মেমোরি কার্ডটা ফুল হয়ে যাবে। বাট যাই হোক, কালকে রাত্রেবেলা অনেকটা রাত্রির পর আমরা ফিরলাম, অনেকটা রাত্রি মানে প্রায় তিনটের কাছাকাছি। বরফি ঘুমোলো পৌনে চারটে, তারপর গিয়ে মানে আমার ঘুমটা ততক্ষণে ভেঙে গেছে, যা হয় আর কি না টাইমে ঘুমোলে। এবার তার অনেকক্ষণ পরে গিয়ে আমি ঘুমিয়েছি, আর ঘুমিয়ে অনেক লেট করে উঠেছি। যাই হোক, আমার আজকে ব্রেকফাস্ট করা হয়নি, তো রানাকে বললাম একেবারে লাঞ্চই করবো, আমাকে এখন আর ডেকো না, কারণ ও বাড়িতে আছে, বরফিকে একটু ধরতে পারবে, অসুবিধা কিছু নেই। তো সেই ভেবে আমি একটু ভালো করে ঘুমিয়ে নিয়েছি। আর এখন লাঞ্চ টাইম, আমি উঠে পড়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিচে নেমে বরফির সাথে একটুখানি খেললাম, আর তারপর আমরা এবার লাঞ্চ করবো। তো লাঞ্চে কি কি হয়েছে একটু দেখি।
দেখতে দেখতে কোথা দিয়ে তিনটে বেজে গেল কোনো আইডিয়া নেই। আমি গতকালকের ব্লগটা এডিট করলাম, থাম্বনেল বানালাম, সেভ হচ্ছে, এরপরে লাইভ নিয়ে নেবো বিকেলের মধ্যে, বাট লাঞ্চ করতে হবে। ভাবছি খিদে কেন পাচ্ছে, তারপর ঘড়িতে দেখি তিনটে বেজে গেছে। মানে উইকেন্ড স্যাটারডেগুলো এরমভাবে শেষ হয়ে যাচ্ছে।
এই যে আজকে আমাদের লাঞ্চ, এটা হচ্ছে ইলিশ মাছ দিয়ে আলু কচু সব দিয়ে ঝোল, আর তার সঙ্গে আছে আলু সেদ্ধ, আলু ভাতে, সঙ্গে আছে মাছের তেল, এই আলু ভাতটা দিয়ে খাওয়ার জন্য। আর এই খাবারটা দেখে অনেকেই ভাবতে পারো বাঙালদের মতো রান্না, বাট আমাদের ভালো লাগে, আমরা খাই, আমরা সব রকমই প্রায় খাই। এখনও পর্যন্ত ইলিশ মাছের ভর্তাটা খাইনি, কারণ সেটা আমরা সেইরকমভাবে বানাতে জানি না। জানি হয়তো বানানো খুব ইজি, বাট আমরা খাইনি। ইলিশ মাছটা গোটাই খেতে বেশি ভালোবাসি, তো সেইভাবেই খাওয়া হয়। আর এটা আমাদের বেশ ভালো লাগে খেতে। চলো, রানা আগে খেত না, জানো তো, এটার ঘটনাটা বলি। রানা আগে খেত না। রানা মা একদিন বলছে তুমি এরমভাবে কখনো খেয়েছো? আর বলছে না আমি খাই না কচু টচু কাঁচকলা দিয়ে
আমার আমার কাছে ইলিশ মাছ মানে ওই তেল ভাজা আর সর্ষে দিয়ে যেটা হয়, এই দুটো।
সর্ষে দিয়ে, হ্যাঁ
এর বাইরে যে ইলিশ মাছ এত সুন্দরভাবে খাওয়া যায় আমার আইডিয়া ছিল না। আবার যেদিন খেলাম সেদিনকে মানে বোল্ড আউট।
তারপর থেকে খায় আর কি। হ্যাঁ মাম্মাম, আরেকজন হেঁটেই চলেছে। কি মাম্মাম মাম্মাম মাম, অবস্থা দেখো, রোজ রোজ এটা এটা রোজকার সারাদিনের ব্যাপার। হে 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 হে, দেখি দেখি, আবার আজকে শ্যাম্পু করেছে চুলটায়। হ্যাঁ শ্যাম্পু করেছে চুলটায়। যাও যাও, তো মাথাটা নাড়িয়ে নাড়িয়ে হাঁটো। চুলটা খালি দেখো, চুলটা খালি দেখো, দেখি একবার চুলটা। মামা তো চুলটা দেখি, চুলটা দেখি, চুলটা দেখি, চুলটা দেখি। আরেকজন এসে গেছে, যেই বসেছি ওকে আদর করতেই হবে, করতেই হবে। চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। কি ব্যাপার, কি ব্যাপারটা কি তোমার, কি ব্যাপারটা একটা হাত তুলে রেখে দিয়েছো, কি ব্যাপারটা কি তোমার? হুম, কি ব্যাপার? হুম, খাবো না আমি, যে গিয়ে খাই তারপর তোমাকে আদর করবো মা। হাত তুলে দিচ্ছে, এখানটা চুলকে দাও। অবস্থা দেখো। ওফ বাবারি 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 বাবারি, হয়েছে চুলকানো হয়েছে? এবার যা আমি খেয়ে নিই। এখনো হয়নি? যা আমি খেয়ে নিই, আমি খেয়ে দিয়ে তারপর আদর করে দেবো। দেখো দেখো দেখো, খেয়ে আদর করে দিচ্ছি আমি, আবার এই হাতটায়। ও সত্যি জাস্ট ভাবো, হ্যাঁ এরমভাবে কে যেচে যেচে আদর খায় আমাকে বলো।
বিগ বাস্কেট থেকে সবজি টবজি আনালাম, এরা তো কেউ ব্যাগ দেয় না, এখন ব্যাগ নিয়ে এসে সব নিয়ে যাচ্ছি, সব ধরনের সবজি, সাথে এইটা ফ্রি গিফট। এটা হচ্ছে ম্যাচ ডে স্ন্যাক কিট নাকি, দেখতে হবে কি আছে ভেতরে। তুমি বেরোচ্ছ কেন গো টুকটুক করে? হ্যাঁ, দরজা খুলে বেরিয়ে আসছে। যা ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, ভেতরে যা, যাও যাও যাও। লাইলা, এই যে এইটা ফ্রি গিফট, ফ্রি গিফট না প্রমোশনাল গিফট আর কি। কি কি দিয়েছে দেখি, অনেক কিছুই দিয়েছে। পার্নিট, এটা কি একটা, ও বাবা, ক্রাস্টিজ, প্রথম দেখছি জিনিসটা। এটা আছে বিঙ্গো, আরেকটা কি আছে, এই সাবাস, এনার্জি ড্রিঙ্ক নাকি। এই জিনিসটা একদমই আমার চলে না, এনার্জি ড্রিঙ্ক। মা এখানে বরফিকে ঘুম পাড়াচ্ছে, এক মাথা চুল, তার চুলের ফাঁক দিয়ে চোখ দুটো দেখা যাচ্ছে। কি বলছিস, ঘুমিয়ে পড়ো। কোথাও বেরোলে লায়লাকে বেরোতেই হবে, তাই না রে? না বলছিস?
বরফি ঘুমিয়ে পড়েছে ওপরে, মা ওকে ঘুম পাড়িয়ে দিয়েছে, আর আমরা এখানে নিচে এখন ঝাড়পোছ করছি। ঝাড়পোছ করছি মানে কি কি জিনিস নিয়ে যাব, কি কি নিয়ে যাব না, সেগুলো সর্ট করছি। তো সেগুলো এখন রানা ওপর থেকে নামাচ্ছে, এখানে মুছছে। দাঁড়া, এই যে এটা পড়েছে রানার দায়িত্বে, রানা এই যে উঠে পড়েছে চেয়ারে।
কি কি যেগুলো ওখানে ম্যাক্সিমাম ওষুধ, স্যানিটাইজার কোভিডের সময়কার, এই সমস্ত জিনিসগুলো আছে।
আরও আছে, আছে আমাদের কি বলো ওটাকে, বলো না ভুলে যাচ্ছি, এমার্জেন্সি লাইট।
কি এমার্জেন্সি লাইট যেগুলো কাজে লাগে না, ওই সমস্ত জিনিসপত্র ম্যাক্সিমামই এক্সপায়ার করে গেছে।
তাহলে ফেলে দাও, আর কিছুই রেখো না।
লম্বা ঘুম দিয়েছি আমি, বরফি, প্রিয়াঙ্কা।
একদমই আমরা ঘুমোইনি, এটা একদম বাজে কথা। একা বরফি ঘুমিয়েছে, আমরা সঙ্গে ছিলাম, আমরা কেউ ঘুমোইনি। এখন কিছু গোছানো হলো না, গোছাবো গোছাবো করে ও ঘরেই শুলো, আর কিচ্ছু উপায় নেই। চলো তোমরা নামো নিচে, চলো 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 চলো, এসো এসো এসো, চলো চলো।
আটটার সময় ঘুম থেকে উঠেছে সে, সন্ধে আটটায়। শনিবারটা মাঠে মারা গেল আমাদের।
লাইলা বোঝো আমাদের সাথে উঠেছিল।
বরফি উঠে পড়েছে ঘুম থেকে।
আমাদের সেন্সেশনের ব্লগ চলছে টিভিতে। কি হয়েছে? কি হয়েছে?
আমরা চা খাচ্ছি বাই the way.
হ্যাঁ, এখানে এই যে এসে গেছে। কি খাচ্ছিস ভাই আমায় দিবি?
বরফি চায় হাত দেবে না, চায় হাত,
চায় হাত দেবে না, হ্যাঁ চা হাত দেবে না, চায় না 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 না, No no.
No no no. বইতে কি আছে বলো তো একটু।
আরে বলেছে
এটা কি?
এটা কি বলে দাও তো, কি এটা? এই দেখ।
এটা ক্যাট, এটা ক্যাট।
আরে
আমরা নেক্সট ময়ূরদের ব্লগ দেখছি, আমাদের বাড়িতে থেকে যে সাতটা দেওয়া হয়েছিল সেই সেই ব্লগটা।
মোমেন্ট আর একবার রিলিভ করছি আমরা।
এই রে, আমি আমি আশীর্বাদ করছি।
এই তো, হ্যাঁ। তুমি ওর থেকে কত বড়?
ও জুলাই, আমি ডিসেম্বর, চার পাঁচ মাস।
চার মাসের বড়।
বাহ বাহ, খুব সুন্দর নড়ছে, বাহ বাহ বাহ। করো একটু নাড়ো দেখি চুলটা নড়ছে কিনা, একটু দেখি মাথাটা নাড়া।
দুটো ছুটি হয়েছে।
আরে নিচ দিয়ে চুল বেরিয়ে যাচ্ছে, ওপর দিয়ে চুল বেরিয়ে যাচ্ছে, এই জন্য দুটো করে দিচ্ছি। ওই একটু মাথাটা নাড়াও তো মাম্মা, দেখি চুলটা কতটা নড়ছে। একটু নাড়াও, একটু নাড়াও, নাড়াও মাথাটা নাড়াও, একটু নানা বলে দাও, বলে দে একটু নাড়া।
এটা আমাদের এখন নতুন কাজ হয়েছে, রোজ করতে হচ্ছে পরিষ্কার। আপাতত একটু শন পাপড়ি খাচ্ছি, খিদে পাচ্ছে। এটা কলকাতা থেকে এসেছিল। আর ডিনারে কালকে বিরিয়ানির রাইস রয়েছে আর আলু একটা রয়েছে, ওটা দিয়ে খানিকটা হয়ে যাবে। প্রিয়াঙ্কা শুধু একটু চিকেন বানাবে, চিকেনটা হ্যাঁ চিকেনই আছে বাড়িতে, তো চিকেনই একটু বানাবে, গ্রেভি বা বিরিয়ানির সাথেই দিয়ে দেবে, এরকম কিছু একটা ব্যাপার।
আমাদের চিকেন ছাড়া কিছু নেই, রোজই চিকেন।
দেখা যাক কি হয়। আপাতত শন পাপড়ি খাই আমি। এটা চিকেন চাপ বানালো, আমাকে বলেনি, আমাকে অন্ধকারে রেখেছিল।
কিছুই নয়, চিকেন চাপ ওই ছাতু নেই কিন্তু বেসন দিয়েছি, কি করবো, বাট গন্ধটা ভালো বেরিয়েছে, হয়তো ওটার মতোই লাগবে খেতে।
হুম হ্যাঁ হ্যাঁ।
চলো দেখ,
আর এই হচ্ছে আমাদের বিরিয়ানি কালকের, আশা করছি হয়ে যাবে আজকে।
হ্যাঁ ওটাই আছে, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, চলো করো। আবার সাদা পেজ দিচ্ছি, সাদা পেজ দিচ্ছি, দাঁড়াও।
মাঝরাতে তার ঘুম উড়ে গেছে, মার আইপ্যাড নিয়ে ঘাঁটাঘাঁটি করছে, লিখছে, এবিসিডি লিখছে নাকি সে।
এবিসিডি লিখছে, তাহলেই হয়েছে। পরে উনি এখন দাগ কাটছেন এই যে।
কি করছো?
এই দেখো দেখো, আস্তে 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 আস্তে, দেখো দেখো কি হচ্ছে, দেখো। দাঁড়াও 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 এক সেকেন্ড, না না করো, হ্যাঁ হয়নি, করো করো, এখনো হোয়াইট বাকি আছে, করো ভালো করে করো, ভালো করে করো, করো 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 করো, হ্যাঁ একটা একটা করতে, এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে, যেখানে হয় নেই সেখানে কালার করো, এইগুলো করো, এখানটা এখানটা আস্তে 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 করো, আস্তে আস্তে করো।
কালার করছে সে এখন, খুব মজা পেয়েছে, কিছুতেই থামছে না। ওরে বাপরে বাপ।